বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে ভিডিও নোটিফিকেশনটি পরবর্তীতে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ল্যাবেনাক এসআর 200 mg এই ট্যাবলেটটি নিয়ে। ল্যাবেনাক এসআর 200 mg এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে বাংলাদেশ ল্যাপিড ফার্মা কোম্পানি লিমিটেড। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এই ট্যাবলেটটির মূল জেনেরিক নাম হচ্ছে অ্যাসিক্লোফেনাক BP 200 mg। এবার আসি ল্যাবেনাক এসআর 200 mg এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং দাম কত এবং খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ল্যাবেনাক এসআর এই ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে অ্যাসিক্লোফেনাক BP 200 mg। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এনকাইলোজিং এবং স্পন্ডাইলাইটিসের ব্যথা প্রদাহ দূর করে থাকে। যেমন আপনার তীব্র মাংসপেশির ব্যথা, শরীরে বিভিন্ন অংশে দেখা যায় খুব বেশি মাত্রা আপনার মাংসপেশির ব্যথা, বাত ব্যথা এবং গেটে ব্যথা, যেটাকে আমরা জয়েন্টের ব্যথা বলে থাকি, এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে আপনার দেখা যায় মাংসপেশি খুব বেশি ব্যথা করতে থাকে, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে আপনার বাত ব্যথা, চাবানি কামড়ানি ব্যথা এবং বিভিন্ন স্থানে মাংসপেশির ব্যথা, খুব বেশি মাত্রায় ব্যথা এবং জয়েন্টের ব্যথার ক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের কাজ করে থাকে। খুব বেশি মাত্রায় শরীরের ব্যথা প্রদাহ হলে সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি দুই বেলা সেবন করতে পারেন, সকালে ও সন্ধ্যায়। আর আপনার যদি শরীরে কম মাত্রায় ব্যথা প্রদাহ দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এক বেলা অর্থাৎ প্রতিদিন রাত্রে একটি করে ট্যাবলেট সেবন করতে পারেন। তো এটা নির্ভর করবে আপনার শরীরের মাংসপেশির ব্যথার উপরে, অর্থাৎ যাদের খুব বেশি মাত্রায় আপনার শরীরে মাংসপেশির ব্যথা, বাত ব্যথা এবং গেটে ব্যথা ও জয়েন্টে ব্যথার সমস্যা রয়েছে, তারা এই ট্যাবলেটটি নির্দ্বিধায় সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং এর রেজাল্টও ভালো এবং খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের মূল্য কত। এই ট্যাবলেটের মূল্য হচ্ছে অনলি 60 টাকা মাত্র। এবার আসি এই ট্যাবলেটটি আপনার বাজারে মূলত আগেই বলে দিলাম। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব এবং টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। দৈনিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।